হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের ভীষণ ইম্পর্টেন্ট কিছু কোয়েশ্চেন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। প্রত্যেকটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, প্রত্যেকটা এক্সামের জন্য ইম্পর্টেন্ট। সো প্রিপেয়ার। তোমরা তো জানোই তোমাদের সেপ্টেম্বর মাসে তোমাদের ডাব্লিউপি তোমাদের ডাব্লিউপিএসআই কেপি মিন্স পরীক্ষা হবে কিছুদিনের মধ্যেই। ওকে, চলো কোয়েশ্চেনগুলো সব পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, ইনক্লুডিং ডাব্লিউবিসিএস। ওকে, চলো স্টার্ট করা যাক। দেখো বলছে যে কাচ্ছানাগা বিদ্রোহের আসাম নেতা কে ছিলেন? এটা হচ্ছে শম্ভুদেন। তারপরে কোয়েশ্চেন দেখো কি বলেছে, বলছে যে কোয়েশ্চেন হচ্ছে যে ভুয়ান জুয়ান অভ্যন্তর উড়িষ্যা বিদ্রোহের নেতা কে ছিলেন? এটা হচ্ছে রত্না নায়ক এবং ধরণী নায়ক। ওকে, তারপর কোয়েশ্চেন দেখো, তারপর কোয়েশ্চেন হচ্ছে যে তোমার খাসি অভ্যান অভ্যুত্থান বিদ্রোহের মেঘালয় নেতা কে ছিলেন? এটা হচ্ছে তোমার তিরথ সিং। তারপর কোয়েশ্চেন দেখো কি বলেছে যে কোল অভ্য অভ্যুত্থান ছোটনাগপুর অঞ্চল বিদ্রোহের নেতা কে ছিলেন? এটা হচ্ছে তোমার বুদ্ধ ভগবত, বুদ্ধ, ঠিক আছে, ভগত। তারপর কোয়েশ্চেন দেখো, তারপর কোয়েশ্চেন হচ্ছে তোমার আহোম বিদ্রোহের নেতা কে ছিলেন? এটা হচ্ছে তোমার গোমাধর কুয়ার্ড। ওকে, তারপর কোয়েশ্চেন দেখো কি বলেছে যে দারচিনি দেশ কাকে বলা হয়? দারচিনি দেশ কাকে বলা হয়? এটা হচ্ছে শ্রীলঙ্কাকে বলা হয় দারচিনি দেশ। তারপর কোয়েশ্চেন দেখো যে দক্ষিণ ভারতের কাশী কাকে বলা হয়? মাদুরাইকে বলা হয় দক্ষিণ ভারতের কাশী, মাদুরাইকে বলা হয় দক্ষিণ ভারতের কাশী। তারপর কোয়েশ্চেন দেখো কি বলেছে, দক্ষিণের ব্রিটেন কাকে বলা হয়? কোন দেশকে? এটা হচ্ছে নিউজিল্যান্ডকে। দক্ষিণের ব্রিটেনের ব্রিটেন কাকে বলা হয়? বলা হয় কোন দেশকে? এটা হচ্ছে নিউজিল্যান্ডকে। ওকে, তারপর কোয়েশ্চেন দেখো বলছে যে দেবদূতের শহর বলা হয় তোমার কাকে? ব্যাংকককে। দেবদূতের শহর বলা হয় ব্যাংকককে। তারপরে দেখো নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়েকে। তারপর কোয়েশ্চেন দেখো কি বলেছে, নীরব শহর কাকে বলা হয়? রোমকে বলা হয় নীরব শহর, তাই তো। তারপরে দেখো পৃথিবীর গুদামঘর কাকে বলা হয়? এটা হচ্ছে মেক্সিকোকে বলা হয় পৃথিবীর গুদামঘর। তারপর কোয়েশ্চেন কি আছে, উড়ন্ত মাছের দেশ বলা হয় কাকে? এটা হচ্ছে বাবাডোজকে বলা হয় উড়ন্ত দেশ, উড়ন্ত দেশ, উড়ন্ত মাসে মাছের দেশ বলা হয় বাবাডোজকে। তারপর কোয়েশ্চেন দেখো বলছে আগুন বরফের ভূমি বলা হয়, এটা হচ্ছে তোমার আইসল্যান্ডকে বলা হয়। তারপর কোয়েশ্চেন দেখো বলছে যে তোমার তোমার এশিয়ার রোম বলা হয় কাকে? এটা হচ্ছে দিল্লিকে বলা হয় এশিয়ার রোম, দিল্লিকে বলা হয় এশিয়ার রোম। তারপর কোয়েশ্চেন দেখো, বিধান সংবিধানের কততম ধারা অনুযায়ী ভারতরত্ন পদ্ম সম্মান দেওয়া হয়? এটা হচ্ছে আর্টিকেল আঠেরো নম্বর, আর্টিকেল আঠেরো। ওকে, তোমার অনুযায়ী ভারতরত্ন, পদ্মরত্ন এসব দেওয়া হয়। ওকে, তারপরে দেখো বলছে কোন সালে মৌলিক কর্তব্য তোমার সংবিধানে যুক্ত হয়? এটা হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালে মৌলিক সংবিধান কর্তব্য যুক্ত হয়। তারপরে দেখো ভারতীয় সশস্ত্র বাহিনীর সুপ্রিম কমান্ডার কে? এটা হচ্ছে রাষ্ট্রপতি। তারপর কোয়েশ্চেন দেখো বলছে ফেডারেল কোর্ট অফ ইন্ডিয়া কোন সালে স্থাপিত হয়? এটা হচ্ছে উনিশশো সাঁইত্রিশ সালে। ফেডারেল কোর্ট অফ ইন্ডিয়া কোন সালে স্থাপিত হয়? এটা হচ্ছে উনিশশো সাঁইত্রিশ সালে। তারপর কোয়েশ্চেন দেখো বলছে ল অফ অর্ডার কোন তালিকায় অন্তর্ভুক্ত? এটা হচ্ছে রাজ্য তালিকায়। ল অফ অর্ডার এটা হচ্ছে রাজ্য তালিকায় অন্তর্ভুক্ত। তারপর কোয়েশ্চেন দেখো বলেছে যে কোন রাজ্য কোন রাজ্য পঞ্চায়েতি রাজ প্রথম চালু হয়? এটা হচ্ছে রাজস্থানে। তারপর কোয়েশ্চেন দেখো বলছে কততম সংবিধানের মাধ্যমে গ্রাম সভা গঠনের কথা উল্লেখ করা হয়েছে? এটা হচ্ছে তিয়াত্তরতম সংবিধানে তোমার গ্রামের কথা বলা হয়েছে। তারপর কোয়েশ্চেন কী আছে? বলছে কততম ধারায় অর্থ কমিশন কথা উল্লেখ আছে? এটা হচ্ছে দুশো আশিতে, দুশো আশিতে অর্থ কমিশনের কথা উল্লেখ আছে। তারপর কোয়েশ্চেন হচ্ছে কততম ধারায় সংবিধানে উল্লেখ আছে সংশোধন? এটা হচ্ছে আর্টিকেল তিনশো আটষট্টিতে সংশোধনের কথা উল্লেখ আছে। তারপর কোয়েশ্চেন দেখো বলছে প্রথমবার সংবিধান সংশোধন হয় কোন সালে? এটা হচ্ছে উনিশশো একান্ন সালে। ওকে, তারপর কোয়েশ্চেন দেখো বলছে যে পশ্চিমবঙ্গের কোথায় ব্যাডমিন্টন খেলার শাটল কক তৈরি হয়? এটা হচ্ছে উলুবেড়িয়া। এছাড়া যদি আবার কোয়েশ্চেন বলি পশ্চিমবঙ্গের কোন জেলাটি সর্বাধিক খনিজ সমৃদ্ধ? এটা হচ্ছে পুরুলিয়া। পশ্চিমবঙ্গের কোন জেলাটি সর্বাধিক খনিজ সমৃদ্ধ? এটা হচ্ছে পুরুলিয়া। পশ্চিমবঙ্গের রঘুনাথপুর কিসের জন্য বিখ্যাত? এটা হচ্ছে লাখ লাক্ষ উৎপাদনের জন্য বিখ্যাত। তারপর কোয়েশ্চেন হচ্ছে বর্ধমান জেলার রূপনারায়ণপুর কিসের জন্য বিখ্যাত? এটা হচ্ছে বৈদ্যুতিক তার শিল্পের জন্য বিখ্যাত। হুগলি সহায়গঞ্জ কিসের জন্য বিখ্যাত? এটা হচ্ছে রবার শিল্পের জন্য বিখ্যাত। তো বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। Thank you.